হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর। একদমই নতুন আনকমন একটা কালেকশন আজকে রাহিমণি থেকে দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা বালুচুরির ভিতর দেখবো এখানে আড়াই হাত বর পাকিস্তানি এটা, আর এক কালারের ভিতরে একদম আপডেট একটা কালেকশন।
এটা কি একদম নতুন আসছে, তাই না?
এটা দেখবেন আপুর চ্যানেলে প্রথম আজকে দেখতেছেন এই কাপড়টা, অন্য অন্য চ্যানেলে দেখছেন অনেক, কিন্তু আপুর চ্যানেলে আজকে প্রথম দেখতেছেন।
এটা কিন্তু খুবই আপডেট, হ্যাঁ একদমই নতুন একটা কালেকশন।
এটা কিন্তু একদম আপডেট একটা কালেকশন। সবাই বলতেছে ভাই একটু বালুচুরি দেখেন শাড়ির জন্য, জামার জন্য, ওড়নার জন্য একদম বেস্ট একটা কালেকশন এটা কিন্তু দেখেন।
এটা খুব শাইন এবং গ্লেজি, দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ এই যে, আর কাপড়টা কিন্তু একদম সফট কিন্তু, আর আপু কিন্তু কাছ থেকে দেখাচ্ছে প্রত্যেকটা কালার, যাতে আপনারা সবাই বুঝতে পারেন।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনেক কালার আছে, আমরা প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখায় দিব, বুঝতে পারেন।
কিন্তু এটা কিন্তু কালো কালার দেখালাম, এটা কিন্তু
আমরা একটা একটা করে কালারগুলো দেখায় দিব। এটা বহর থাকবে ফুল আড়াই হাত, এক কালারের মধ্যে নতুন একটা কালেকশন, শাড়ির জন্য খুবই বেস্ট কালেকশন।
ফুল আড়াই হাত এটা। হ্যাঁ এই যে দেখেন,
এছাড়া এক কালার অনেকেই হ্যাঁ গাউন করে বিভিন্ন কিছু, এটা আপনারা আমি জানি না বুঝতে পারছেন কিনা।
এটা তো সবাই খুঁজতেছে এটা।
একদমই ইউনিক একটা কালেকশন এবং খুবই সফট, খুবই সুন্দর, সফট, হ্যাঁ অনেক সুন্দর,
এই যে দেখেন কাপড়টা দেখেন একদম সফট, কিন্তু দেখলে বুঝতে পারবেন কিন্তু একদম সফট হবে। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, একদম একদম বাছাইকৃত কালার কিন্তু কালারগুলো দেখেন।
অনেক সুন্দর। এবং অনেক কালার আসছে কিন্তু ভাইয়াদের অনেক কালার আসছে।
হ্যাঁ
যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে, আর কাপড়টা কিন্তু একদম সফট থাকবে, দেখছেন একদম সফট, এক মুঠের ভিতরে পুরো কাপড় আটকেছে কিন্তু একদম সফট হবে কাপড়টা কিন্তু।
নাম ঠিকানা একদম ইউনিক।
দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই মাথা নষ্ট করা কালার থাকতেছে কিন্তু এটা।
এটা কিন্তু টিস্যু না, এটা কিন্তু টিস্যু না, খুব শাইনি একটা কালেকশন।
না টিস্যু না, এই যে টিস্যু তো এটা দেখলে বুঝতে পারবে সবাই।
টিস্যু তো এই যে এটা, এটার গজটা কত করে দিবেন ভাইয়া?
এটা গজটা থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ থাকবে। এটা আমাদের শপে সেল হয়ে শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা, এটার গজ থাকবে দুইশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা কাপড়,
এখন কিছু কিছু আমাদের পরিচিত কাস্টমার আছে যারা আপুর ভিডিওতে মনে হয় সবসময় নেয়, তারা বলতে ভাই একটু আনকমন এক কালার শাড়ির জন্য বালুচুরিটা পান নাকি, এটা দেখেন একদম এটা অনেক একটা ইউনিক কালেকশন।
নেই আনকমন। এটার উপর কিন্তু হাতের কাজও করা যায়, কিন্তু এটা যা ইচ্ছা তৈরি করতে পারবেন।
এটা কালার দেখলে তো মাথা নষ্ট হয়ে যায়, প্রত্যেকটা কালারই একদম অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু দেখেন।
দেখেন, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দুইশো পঞ্চাশ টাকা পার গজ থাকছে আজকের এই কালেকশন। আর এগুলোর সাথে ম্যাচিং করে যদি আপনারা অন্য কিছু নিতে চান,
এই কালারটা দেখেন, এই কালারটা আরো কত সুন্দর একটা colour, magenta colour, hot pink colour, যেটা একদম ভাইরাল কালার ওটা কিন্তু একদম।
এগুলো তো সবগুলো বহরে আড়াই হাত, তাই না?
হ্যাঁ সবগুলো বহরই ফুল আড়াই হাত বড় থাকতেছে কিন্তু।
আচ্ছা,
এই যে দেখেন
এগুলো সবগুলো বহরই কিন্তু আড়াই হাত থাকবে, এই কারণে কেউ মিস করবেন না।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে কিন্তু।
অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজ থাকবে। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। সারা বাংলাদেশ থেকে আজকের এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে দেখা, সরাসরি শপে আসা, সব ধরনের সুযোগই আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
রেড কালার তো যাই দেখবে তাই নিয়ে নেবে। রেডের যে কালার এটা দেখেন একদম মাথা নষ্ট করা রেড কালার কিন্তু এটা। এই যে মেরুন কালার এটা দেখেন।
অনেক সুন্দর মাশাআল্লাহ। শপের লোকেশন দিয়ে দেবো। এগুলোর পাশাপাশি আরও অন্য কোনো গজ কাপড় যদি নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।